আসসালামু আলাইকুম, আমিনুল ইসলাম সুমন রয়েছি আপনাদের সঙ্গে। তো আশা করি সকলে গত ক্লাসে উইলকম ই ভার্সনটি ইনস্টল করতে পেরেছেন, যাদের কম্পিউটার উইলকম ই সফটওয়্যারটি প্রয়োজন ছিল। তো আজকে হচ্ছে আমি খুবই সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও টিউটোরিয়াল আপনাদের জন্য তৈরি করছি, সেটি হচ্ছে যে উইলকম ই টুটা আমরা কীভাবে GeneralSettings বা অপশনগুলি সেট আপ করে নিব। তো আমি নর্মালি সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। ই ফোরের তুলনায় ই টু সফটওয়্যারটি অনেক লাইট ওয়েট, খুব দ্রুত ওপেন হয়। যেহেতু ই ফোরের জন্য অনেক কনফিগারেশনের হাই কনফিগারেশন থাকাটাই ওদের ওরা রিকমেন্ড করে। সো what ever, আমরা যারা ই টু ইউজ করি তারা তো ই টু ইউজ করতেছি। আমরা যে ক্লাসগুলিতে ডিজাইন দেখাবো বা আদার্স যে কাজগুলি দেখাবো সেটি আপনারা ই টু এবং ই ফোর দুটিতেই করতে পারবেন। সামান্য কিছু পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো যে আমি যখন একটি টুলসের নাম বলবো তখন এটা ই টুতে কী নামে পরিচিত হবে এবং ই ফোরে কী নামে পরিচিত হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের সফটওয়্যারটি ওপেন হলো, ওপেন হওয়ার পরে আমরা এটিকে ওকে প্রেস করলাম, বা don't show যদি দিলেন তাহলে নেক্সট টাইম এটি আর আসবে না। তো এখানে যে টুলগুলি এলোমেলো হয়ে আছে, যে বারগুলি, এটি আমরা এখান থেকে টেনে টেনে নিয়ে এখানে জাস্ট সেট আপ করে দিতে পারবো। সো এটা আপনি আপনার চাহিদা মোতাবেক আপনি চাইলে উপরে নিচে আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন, লেফট রাইট করে নিতে পারবেন। সো দেখুন অনেকটা ভিন্নতা দেখাচ্ছে, বাট যে আইকনগুলি আমরা দেখতে পাচ্ছি এই আইকনগুলি কিন্তু ই ফোর এবং ই টু এ সেম। ই ফোর এবং ই টুতে এই আইকনগুলি হচ্ছে সেম, জাস্ট শুধু নামের কিছুটা পার্থক্য রয়েছে। যেমন আমি এখানে যদি আপনাকে একটা জিনিস দেখাই তাহলে এই যে যে যেই আইকনের উপর আমি ক্লিক মাউসটি নিয়েছি, এই দেখুন মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছে ইনপুট এ নামে এখানে পরিচিত। এই সফটওয়্যারের মধ্যে হচ্ছে ইনপুট এ নামে পরিচিত এবং ই ফোর যেখানে ই ফোর সফটওয়্যারের মধ্যে হচ্ছে এটি কলাম এ নামে পরিচিত। ই ফোর যাদের ইনস্টল করা আছে তারা দেখবেন যে আইকনটি সেম, যার শুধু নামটা ভিন্ন। ই টুতে হচ্ছে ইনপুট এ আর ই ফোরে হচ্ছে কলাম এ। একইভাবে আমরা যদি নিচে আসি তাহলে আমরা দেখতে পারবো এটি রান স্টিচ, ওখানেও রান স্টিচ পাবেন। এখানে অন্যান্য আদার্স বাকি সবই ঠিক থাকবে, শুধু দু একটা জিনিসের নাম এদিক সেদিক থাকবে, কলাম এ কলাম বি এরকম নামে থাকবে, হ্যাঁ আদার্স সবগুলি ঠিক থাকবে। তো একইভাবে আমরা যদি এই যে এখান থেকে উপরে উপরে দেখুন যে অপশনগুলি রয়েছে, ফাইল, ফাইলে গেলে save, save, save as, open, new, সবগুলি আমরা সেম টু সেম পাবো। ভিউতে গেলে হচ্ছে আমরা এই যে গ্রিড লাইনগুলি যদি আমরা হাইড করতে চাই, শো করতে চাই, সেটাও এখান থেকে করতে পারবো। অথবা শর্টকাটটা আমি আপনাদের ইউজ করে দেখিয়েছি, সেটাও যদি আপনি চান করতে পারবেন। যেমন এখানে আমি কিছু শর্টকাট কি নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম যে shortcut key shift plus G দিলে হচ্ছে আপনার গ্রিড লাইনগুলি হাইড হয়ে যাবে, আবার শিফট প্লাস জি দিয়ে গ্রিড লাইন আসবে। এখানে যে স্কেল বা রোলারটি রয়েছে এটি হচ্ছে কন্ট্রোল আর দিলে চলে যাবে, কন্ট্রোল আর দিলে আসবে। কিছু শর্টকাট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে কন্ট্রোল এন দিলে নিউ আরেকটি ডিজাইন ওপেন হবে, ওকে, এরপর হচ্ছে আপনার কন্ট্রোল এস দিলে সেভ মোডে নিয়ে যাবে। তো এই বিষয়গুলি হচ্ছে আমি গত ক্লাসে দেখিয়েছি এবং এগুলি প্রত্যেকটা ভার্সন প্রত্যেকটা সফটওয়্যারের জন্য সেম। এখানে যা শুধু আপনার দু একটা আইকনের নাম ভিন্ন থাকবে, যেমন এখানে ফিউশন ফিল রয়েছে, ওইখানেও আপনি ফিউশন ফিল পাবেন। এখানে জাস্ট ইনপুট এর জায়গায় ওখানে কলামে অনেক ক্ষেত্রে দেখা যাবে আমি টিউটোরিয়াল করার ক্ষেত্রে বা আপনাদেরকে ক্লাস করানোর ক্ষেত্রে ইনপুট এ বলে বলে ফেলছি, কখনো হয়তো আমি কলাম এ বলে ফেলছি। তো এটা হচ্ছে আপনারা বুঝে নেবেন যে ইনপুট এ হচ্ছে উইলকম ভার্সন ই টুর ক্ষেত্রে এবং কলাম এ হচ্ছে ই টুর পরবর্তী যে ভার্সনগুলি আছে সেই ভার্সনগুলির জন্য। দেন হচ্ছে আমরা আমাদের এখান থেকে যে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা আমাদের যে টুলবারগুলি ই ফোরে দেখেছিলাম কিভাবে অ্যাড করব রিমুভ করব, এখানেও সেম, ওকে, এখানেও সেমভাবে আমরা অ্যাড রিমুভ করে নিতে পারবো। আমরা যদি এই যে এখান থেকে স্ট্যান্ডার্ডটা ফেলে দিই তাহলে দেখুন স্ট্যান্ডার্ড টুলবারটি চলে গেছে। আবার রাইট বাটন ক্লিক করে দিই স্ট্যান্ডার্ডে ক্লিক করে তাহলে স্ট্যান্ডার্ড চলে আসবে। এখান থেকে ক্লিক করে আমরা clip art, pointer, mirror merge, এরপর হচ্ছে আপনার সিকুইন, আদার্স যেই অপশনগুলি আমাদের প্রয়োজন প্রত্যেকটা অপশনগুলি আমরা এখান থেকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। সো একইভাবে হচ্ছে আমরা কিন্তু ই ফোর সফটওয়্যার যখন ব্যবহার করছিলাম তখনও কিন্তু আমরা এই জিনিসগুলি কনফিগার করে নিয়েছিলাম। এখন একটা মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে যে আমাদের অপশন থেকে দুইটি GeneralSettings সেটা চেঞ্জ করে নিতে হয়। এখান থেকে আমরা যে যে roller show roller hide and গাইডের ইয়াটা আছে, আমরা এটার উপরে রাইট বাটন ক্লিক করে আমরা চাইলে এই অপশনটি নিয়ে আসতে পারি। ওকে, সো আমরা নর্মালি ভিউতে গিয়ে হচ্ছে আমরা ডিজাইন অপশনসে যাব। অপশনসে গেলে আমাদের এখানে দুটি কাজ, একটা হচ্ছে আমরা জেনারেল থেকে কাজ করবো আর একটা হচ্ছে আপনার স্ক্রল থেকে কাজ করবো। আমি এটি নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম। সো জেনারেলে গিয়ে আমরা এখান থেকে এই যে cross hair cursor, cross hair কারসরটাকে select করে দিব। দেন আমরা চলে যাবো স্ক্রলিং, স্ক্রলিংয়ে গিয়ে ডিফল্ট অপশনের ডিফল্ট যে অ্যাকশনটি আছে এখানে আমরা হরিজেন্টাল ভার্টিক্যাল করে দেবো। করে দিয়ে আমরা ওকে প্রেস করলে আমাদের যে জেনারেল সেটআপটি করা দরকার ছিল সেই সেটআপটি কিন্তু আমাদের এখানে হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের কি হবে যে কন্ট্রোল প্রেস করে ধরে আমাদের মাউসের যে কারসরটা যেটা আমরা গত ক্লাসে দেখিয়েছি সেই কাজগুলি আমরা এখান থেকে করতে পারবো। আরেকটি জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে ওইখানের কিছুটা ভিন্নতা তো ডেফিনেটলি আছে, যেহেতু আপডেট সফটওয়্যার কিছু কিছু নামের ভিন্নতা আনতে পারে, কিছু ফাংশন ফাংশনালিটি চেঞ্জ আনতে পারে। আমরা এখানে যেমন রাইট বাটন ক্লিক করে জিনিসটা পেয়ে গিয়েছি, আর ওইখানে ভিউ নামে যেটি ছিল এখানেও ভিউর মধ্যে গিয়ে আপনি দেখুন এই যে ডিসপ্লে অপশন এর ঠিক উপর দিকে টুলবার আছে, এই টুলবারগুলি হচ্ছে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। যে টুলবারটা মাউসের রাইট বাটন ক্লিক করে চেঞ্জ করেন এটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। আর ইনপুট এ বি সি যেটা বললাম যে আপনার ই ফোর এর ভিতরে column A, column B, column C থাকে, এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখুন একটা অ্যারো সাইন আছে, এই অ্যারো সাইনে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার ওই তিনটা জিনিস বের হয়ে আসবে। এই যে input A, input B, input C, এই সেম জিনিসগুলি হচ্ছে আপনার এই সেম জিনিসটাই আপনার ই ফোর ভার্সনের মধ্যে হচ্ছে আপনার column A, column B, column C. এরপর আর কিছু বিষয় নিয়ে যদি আলোচনা করি, যেমন এখানে আপনার নিচের দিকে যে কালার বক্স রয়েছে সেম একইভাবে কালার বক্স আছে। বাম দিকে টুলবারগুলির একটু নামের ভিন্নতা, দু একটা টুল ছাড়া বাকি সবই সেম। এই সফটওয়্যারটি হচ্ছে আপনার একটু স্মুথ, বেশি বেশি স্মুথ, এবং এখানে একটি ডিজাইন মোড আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে গ্রাফিক্স মোডে যদি ক্লিক করি তাহলে হচ্ছে একটা মোড আমরা দেখতে পাবো, আর এমব্রয়ডারি মোড যদি দেখতে পারি সেক্ষেত্রে হচ্ছে আমরা আরেকটা মোড দেখতে পারবো, ঠিক আছে। এই যে এখানে এটারও কিছু কাজ আছে, এটা আমি ই ফোর দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, বা যদি প্রয়োজন হয় তাহলে ই টু দিয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধরুন আমি যদি এখানে একটা উদাহরণ দিই, আমি টেক্সট নিয়ে জাস্ট এখানে যদি আমি একটা নাম লিখি, আপনাদের বোঝার সুবিধার্থে নাম লিখলাম, এটা কি, এটা একটি জাস্ট ফন্ট টাইপ করা হয়েছে। এটাকে যদি আমি স্টিচে কনভার্ট করতে চাই তাহলে চলে যাবো হচ্ছে আপনার উপর থেকে স্টিচ, দেন জেনারেট স্টিচ, বা কিবোর্ড থেকে যদি জি প্রেস করতাম তাহলে হতো। দেখুন এটি হচ্ছে আপনার কন কনভার্ট হয়ে গিয়েছে। এ এভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি যে ফাইলটি তৈরি হয় সেটি। ই ফোরে আপনার এটির আর প্রয়োজন হবে না। ই ফোরে হচ্ছে আপনি ডিরেক্টলি যদি আপনি এরকম টেক্সট নেন, নিয়ে যদি আপনি এখানে লিখে দেন আপনার নামটি, তাহলেই কিন্তু আপনার এভাবে কাজটি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনার ডিরেক্টলি হচ্ছে আপনার এটি কনভার্ট হয়ে যাবে। আর ই ফোরের ক্ষেত্রে আপনাকে এটি স্টিচে জেনারেট করে নিতে হবে। এই স্টিচটা কমানো বাড়ানোর জন্য কি কাজ করতে হবে, কি আশেপাশে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা পরবর্তীতে দেখবো ইনশাল্লাহ। তো এই এই হচ্ছে আর কি বিষয়টা যে আমাদের ই ফোর যাদের কম্পিউটারে নেই তারা হচ্ছে ই টু দিয়ে প্র্যাকটিস করবো, যাদের কম্পিউটারে ই টু নেই তারা হচ্ছে ই ফোর দিয়ে প্র্যাকটিস করবো। বাট আমি ওভারঅল ক্লাসটা নিব আপনাদেরকে ই ফোর দিয়ে, কারণ হচ্ছে আপডেট সফটওয়্যারের সাথে থাকাটাই বেটার। এবং ই ফোরে যখন আপনি কাজ করবেন তখন ই টুর বা অন্যান্য আদার্স যা ভার্সনগুলো আছে সেগুলিও কাজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ই টুতে যখন আপনি কাজ করবেন তখন ফাইলটি সেভ করার সময় যখন আপনি সেভে যাবেন, অর্থাৎ র ফাইলটা যখন আপনি সেভ করবেন তখন সেভ অ্যাজে গেলে এখানে দেখতে পারবেন যে অপশনটি রয়েছে সেটি কি design file E M B format. Okay, so এই ইএমবি ফরম্যাটে আপনি নর্মালি ক্লিক করলে সেভ করে দিবেন, এই ফাইলটি আপনার ই ফোরে সেভ হবে। কিন্তু ই ফোর থেকে যখন আপনি সেভ করবেন তখন হচ্ছে আপনাকে আপনার জন্য বেটার হবে যে আপনি যখন সেভ করবেন তখন এখানে অপশন দেখতে পাবেন যে ব্যাকডেটের জন্য, তো যদি আপনি ব্যাকডেট সফটওয়্যারের জন্য যদি আপনি এটি সেভ করতে চান তাহলে সেখান থেকে এখান থেকে দেখুন যেমন এখানে ভার্সন রয়েছে design file version seven point one, seven point two eight, এরকম ওইখানেও আপনি দেখতে পারবেন ই টু। আপনি জাস্ট ওই ফরম্যাটে সেভ করে দিলে আপনার ওই ফাইলটি ই টু সফটওয়্যারে অনায়াসে ওপেন হয়ে যাবে। নর্মালি ওপেন হবে, কিন্তু আপনি ওইটা ওই কাজটা করে দিলে আর কোনো হ্যাসেল থাকলো না, আপনি টেনশন ফ্রি থাকলেন। সো এই হচ্ছে আমাদের ই টু ওভারঅল সফটওয়্যারটা গত ক্লাসে দেখিয়েছি কীভাবে সেট আপ করবেন, আজকে দেখিয়ে দিলাম কিছু GeneralSettings. এই সেটিংসগুলো অবশ্যই করে নিতে হবে, না হলে আমি যেভাবে ক্লাসগুলি করতেছি সেভাবে আপনি একীভূত নাও হতে পারেন। তো আজকের মতো এখানেই, নেক্সটে আমরা ইনশাল্লাহ আমাদের ডিজাইনের ক্লাসে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।